দুয়ারে সরকারের পর এবার দুয়ারে সমাজসেবা পরিষেবা চালু করলেন সমাজসেবী অনুপ রায়। প্রতি বছরই সমাজসেবী অনুপ রায়ের উদ্যোগে আয়োজিত হয় উন্নয়নের কলরব, যেখানে স্বাস্থ্য শিবির থেকে শুরু করে রক্তদান তো রয়েছেই, পাশাপাশি বিশেষভাবে সক্ষম গ্রামের মহিলা, গাছ ও ক্রীড়াপ্রেমীদের পাশেও দাঁড়াতে ভোলেন না তিনি। এবছর সেই উদ্যোগ অব্যাহত। পঁচাত্তর জনকে নিজের হাতে তুলে দেন হুইল চেয়ার। এছাড়াও ত্রিপল থেকে পাঁচ হাজার মা বোনেদের হাতে শাড়ি উপহার স্বরূপ তুলে দেন তিনি। আর এই উপহার পেয়ে কারোর মুখে ফোটে হাসি তো কেউ পান বাইরে বেরোনোর স্বাধীনতা। তবে এই মানব কল্যাণ যজ্ঞে অনুপ রায় যেমন তার পাশে পেয়েছেন তার মা গীতাঞ্জলি দেবীকে, তেমনি পেয়েছেন তার সহধর্মিনীকেও। শুধু তাই নয়, প্রশাসনিক ব্যক্তিরাও মুগ্ধ হয়েছেন তার এই উদ্যোগে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের সভাপতি শেখ মোহাম্মদ ওয়াইজুল হক। তিনি জানান, যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় যদি রাজনীতি না করেন তাহলে সেভাবে কাজ করা যায় না। চেষ্টা করব দলের বারো জনের মধ্যে একজন হিসেবে কথা দিচ্ছি যাতে অনুপবাবু ভালো জায়গায় থাকে আর এলাকার মানুষের জন্য বৃহত্তর আকারে কাজ করতে পারেন।
সৌমেন আলী শেখ, হরনগর। আমরা নিয়াজউদ্দিন শেখ মহাশয়ের হাতে ট্রাইসাইকেল তুলে দিচ্ছি। তিনি সুস্থভাবে স্বাভাবিকভাবে ট্রাইসাইকেলটি নিয়ে আস্তে আস্তে অগ্রসর হবেন, এটুকু আশা আমরা রাখছি। নিয়াজউদ্দিন শেখ মহাশয়, হরনগর। সম্মানীয় গীতাঞ্জলি রায় মহাশয়া, তিনি এই ট্রাইসাইকেলটি প্রদান করবেন। ছেলের এই কর্মযজ্ঞে তিনি সামিল হয়েছেন। আমরা একটু জোরে হাততালি দিয়ে দেবো তার নামে, একটু জোরে হাততালি যাক। ছবি আসেনি, দাঁড়ান দাঁড়ান, রাইট এটা Baranaldaha United Club, Baranaldaha United Club. Next চলে আসুন। কুলগাছি সাহেবনগরের নেক্সট, সাহেবনগর পঞ্চায়েতের নেক্সট, কুলগাছি পূর্ব। সাহেবনগরের তিনটে ক্লাব, আর দুটো ক্লাব তো
দেখেন নাম্বার দিচ্ছে আমার।
ভেতরে যাবে।
সাহেবনগর উত্তরপাড়া, পারকুল্লা স্মৃতি সংঘ, পারকুল্লা, পারকুল্লা আছে মিলন সংঘ, কালীবাস। আমরা যার ক্লাবের নাম ডাকছি সেইটাই নেবেন, অন্য কেউ নেবেন না প্লিজ। কালীবাস মিলন সংঘ আছে কি?
দেশের জন্য, দশের জন্য যা কাজ করে গেছেন তারা মনে রাখবে। আগামী দিনেও যেভাবে কাজ করবেন, এই অনুপবাবুকে পলাশী পাড়ার মানুষ, চাঁদেরহাট মানুষ ভুলতে পারবে না। তাদের অন্তরের অন্তরস্থলে মনের মণিকোঠায় ছিল, আছে, থাকবে। এবং নিশ্চিতভাবে মানুষকে কাজ করা স্ট্রাকচার, যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে যদি রাজনীতি না করেন তাহলে সেইভাবে কাজ করা যায় না। চেষ্টা করব দলের বারো জনের মধ্যে একজন হিসাবে আমি কথা দিচ্ছি যাতে অনুপবাবু আগামী দিনে ভালো জায়গায় থাকে। নিশ্চিতভাবে কথা দিচ্ছি, চেষ্টা করব যাতে আগামী দিনে এই পলাশী পাড়ার মানুষ যেন কাজ করতে পারে, উন্নয়ন করতে পারে, পলাশী মানুষের জন্য আরো বৃহত্তর আকারে কাজ করতে পারে। কারণ এই মানুষটা তো তোলাবাজ নয়, এই মানুষটা তো কাটমানি খায় না, পয়সা খরচা করে কারোর সাহায্য না নিয়ে আপনাদের জন্য কাজ করছে। স্বাভাবিকভাবে এই মানুষটাকে যদি একটা প্রাণ আপনাদের সামনে আর আপনাদের সামনে কলকাতার ঐতিহাসিক সেদিন সংখ্যালঘু অধিকার দিবস, আমি অনুপবাবুকে স্পেশালি দায়িত্ব সেদিন ওখানে গিয়ে উপস্থিত হয়। যে মালার কথা বলছিলাম সেই মালাটা যাতে অক্ষুণ্ণ থাকে সেই ডাক দেওয়ার জন্য, সংবিধান রক্ষা করার জন্য, বাংলা ভাষাকে রক্ষা করার জন্য আমি আন্দোলনে ডাক দিয়েছি। আমি আশা করব এই পলাশী পাড়ার প্রত্যেকটা মানুষ সেদিন গিয়ে হাজির হবে রানী রাসমণি রোডে। কথা দিচ্ছেন তো আপনারা আমাকে? এই দৃষ্টিকোণে হাত ধরেছি, দৃষ্টিকোণকে ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। তাই তো ফুল হ্যাঁ গোলাপ কভি তোড়া নেই যাতা, এই দৃষ্টিকোণ অনুপ বাবু কো কভি ছোড়া নেই যাতা, কভি ছোড়া নেই যাতা, কভি ছোড়া নেই যাতা। এই মানুষদেরকে ছাড়া যাবে না। তাই এই মানুষদেরকে বাংলার বুকে নতুন নবজাগরণ, নতুন রেনেসাঁস উপেক্ষা করে আছে পলাশী পাড়া। আর ছড়িয়ে গেছে সারা রাজ্যে পলাশী পাড়া চাঁদের হাট, আর ছড়িয়ে গেছে সারা রাজ্যে শান্তি বোধ, চক্ষু পরীক্ষা, রক্তদান শিবির, তার প্রাণের আশিস। প্রথমত আমি মুখে বলার ভাষা নাই, কি গাবো কি শোনাবো আজ আনন্দ ধামে। আজকে যেভাবে মানুষের জন্য প্রায় পনেরো থেকে ষোলোটা প্রকল্প নিয়ে উনি উন্নয়ন করছেন মানুষের পাশে থেকে, মানুষের সাথে নিয়ে, দৃষ্টিকোণের কর্ণধার অনুপ রায় মহাশয় মানুষের মুখে হাসি ফোটাচ্ছেন এই চাঁদের হাট গ্রামের মানুষের মনে। এটা সত্যি খুব ভালো উদ্যোগ, ভালো কাজ। দাদা স্বামীজির বিখ্যাত কথা, যারা মন্দিরে পূজা করেন তারা ধার্মিক, যারা মানুষের কাজ করেন তারাই দেবতা। এই দেবতার মতো কাজ করছেন অনুপবাবু, নিশ্চিতভাবে খুব ভালো লাগছে।
আসা উচিত বৃহত্তর স্বার্থে কাজ করতে গেলে।
নিশ্চিতভাবে আমি, কারণ রাজনৈতিক প্ল্যাটফর্ম ছাড়া সেইভাবে বৃহত্তর আকারে কাজ করতে গেলে এনজিও নিশ্চিতভাবে করছে, কিন্তু আমাদের যুক্তরাষ্ট্রের কাঠামো, ফেডারেল স্ট্রাকচার বা সংবিধান যেভাবে বলে বলা হয়েছে তাতে একটি পলিটিক্স না করলে যদি সত্যিকারের মানুষের কাজ করতে হয়, জনপ্রতিনিধি হিসাবে এসে মানুষের জন্য কাজ করতে হবে।
Hello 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 লাইটম্যান কে আছেন একটু স্টেজের কাছে আসবেন।
তার জন্য আমি আমাদের দলীয় নেতৃত্ব, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে নিশ্চিতভাবে আমি বার্তা দেবো, পৌঁছাবো, ওনার কর্মকাণ্ডকে আমি তুলে ধরবো, যাতে রাজনীতিতে এসে উনি কাজ করতে পারেন তার ব্যবস্থা নিশ্চিতভাবে করব।
লাইটম্যান একটু স্টেজের কাছে আসবেন।
বাবু, আজকে এই মানে মেগা কর্মসূচি দেখতে পাচ্ছি, সব কিছু হচ্ছে, কি কি হচ্ছে আর কি বলবেন এত মানুষের যে সমাগম?
আজকে দেখুন, হয়তো আপনি জানতেন, আপনাকে আগে একটা ইনভাইটেশন ছিল আপনার জন্য এই প্রোগ্রামেরই, বিং মানে ফোর্স বাই সার্কামটেন্সেস এই প্রোগ্রামটা পিছিয়ে যায়, যে কারণে হোক আমি একটু টেনশনে ছিলাম, তারপরে বাস্তবায়িত করতে পারছি সেটাকেই। এবং আমি আমার নিজের কমিটমেন্টে নিয়ে আমি খুব ডেডিকেটেড, আমি ওইটা নিয়ে খুব ওরিড ছিলাম যে জানি না কি হবে, কারণ আমি মানুষকে যেটা বলি আমি সেটা করার চেষ্টা করি। আপ্রাণ যেটা বলেছিলাম তার থেকে বেশিই করছি। আগামী দিনে আপনাদের ব্লেসিংস, মানুষের ভালোবাসায় যেন আগামী দিনে এটা কন্টিনিউ রাখতে পারি, হ্যাঁ এইটুকুই আমি চাই।
আজকে কতগুলো ট্রাইসাইকেল দিলেন?
আজকে আপনার দিলাম প্রায় পঁচাত্তরটা, পঁচাত্তরটা কমপ্লিট হয়নি, দেওয়া হবে পঁচাত্তরটা। বস্ত্রদান প্রায় পাঁচ হাজার মানুষ সমাগম তো মিনিমাম তো দশ হাজার হবে, কিন্তু আরও লোক আসছে, প্রচুর লোক আসছে। তাদের টাইমিং তারা ভেবেছে দুটোর সময়, কিন্তু আমার কাছে যা রিপোর্ট আছে মাঠে ধরবে না। আমি এটা কন্টিনিউ, আমি আমি এমনি সমাজসেবার মধ্যে আপনি আপনার রাস্তাতে পড়বে দেখবেন একটা মন্দির বানিয়েছি সামনে, তারপরেও আর একটা মন্দির আছে, এখানে যত মন্দির আছে, স্কুল আছে, এগুলো সব জায়গাতেই আমার কিছু না কিছু আমি করবার কন্ট্রিবিউশন আছে, বা বাচ্চাদের জন্য একটা করবার চেষ্টা করি। মন্দির মসজিদ যেগুলো আছে আমার সমস্ত জায়গায় মোটামুটি আমার সংস্কারের জন্য কিছু করা আছে। ফিউচার প্ল্যান যদি এরকম আমি আমার ব্যবসাটা ঠিকমতো চলতে পারে আর বৃহত্তর পরিসর পাই, তাহলে আরও ভালোভাবে কাজ করতে পারবো। এবং আমার এখানে জন্ম, এই জায়গাটা আমার সাজাবার বহুত ইচ্ছা আছে, মানে একটা সেটা বৃহত্তর পরিসর মানে তো রাজনীতি হয়। এখন রাজনীতিটা আমি একটা পাওয়ার পলিটিক্স, একটা হচ্ছে সামাজিকভাবে কাজ করে আমি সমাজসেবার মাধ্যমে পলিটিক্স করতে চাই। রাজনীতি আমি করতে চাই কিন্তু সমাজসেবার মাধ্যমে। এখনকার রাজনীতির ধাঁচা ধারণ আমার সাথে মিলবে না, আমি তার সমালোচনায় যাচ্ছি না, কিন্তু আমি চাইছি মানুষের কাজ করে রাজনীতিটা করব। তার জন্য যদি বৃহত্তর পরিসরে কোনো রকম উপরওয়ালার কোনো সুযোগ পাই, নিশ্চয়ই কাজে লাগাবো।
কি
আরো আগিয়ে যাক, ঠাকুর করে ঠাকুরের ইয়েতে আরো যেন আগিয়ে যাক, ও স্বার্থপূর্ণ হোক, এই আর কি কি বলবো।
আসমান শেখ কি আছেন? আসমান শেখ, আসমান শেখ আছেন?
ও বাবা মার কাছ থেকে ঠাকুরের কাছে এই আর তো নিজের ইয়েতে
আসমান শেখ কি আছেন? আমান, আমান শেখ, হ্যাঁ, আসুন আসুন, ঠিক আছে।
সব আর কি বলবো, সবই ঠাকুরের আশীর্বাদ।
আমান শেখ,
বাবা ছিল ওই রকম খুব ইয়ে, তো অতটা পারেনি, ছেলে তার করছে, এই আর কি।
ঠিক আছে, আমান শেখ। এটা কি কোন পঞ্চায়েত?
আজকে অসহায়দের হাতে আপনি নিজেও ট্রাইসাইকেল তুলে দিলেন, কেমন লাগলো,
নারায়ণপুর নাকি? নারায়ণ নাকি?
খুব আনন্দ পেলাম, খুব ভালো লাগলো।
আনন্দ কতটা পেলেন?
খুব ভালো লাগলো, আনন্দ লাগলো যে আজ আমার ছেলে বড় হয়েছে।
ঠিক আছে, thank you.
আমাদের কয়েকজন শিক্ষক।
যেভাবে অনুপবাবু এই মানুষের পাশে দাঁড়িয়েছেন, আপনিও আজকে এসেছেন, কি বলবেন এই মহৎ উদ্যোগ?
প্রথমত আমি মুখে বলার ভাষা নাই, কি গাবো কি শোনাবো আজ আনন্দ ধামে। আজকে যেভাবে মানুষের জন্য প্রায় পনেরো থেকে ষোলোটা প্রকল্প নিয়ে উনি উন্নয়ন করছেন মানুষের পাশে থেকে, মানুষের সাথে নিয়ে, দৃষ্টিকোণের কর্ণধার অনুপ রায় মহাশয় মানুষের মুখে হাসি ফোটাচ্ছেন এই চাঁদেরহাট গ্রামের মানুষের মনে। এটা সত্যি খুব ভালো উদ্যোগ, ভালো কাজ। দাদা স্বামীজির বিখ্যাত কথা, যারা মন্দিরে পূজা করেন তারা ধার্মিক, যারা মানুষের কাজ করেন তারাই দেবতা। এই দেবতার মতো কাজ করছেন অনুপবাবু, নিশ্চিতভাবে খুব ভালো লাগছে।
আপনি বলছিলেন এরকম মানুষকে রাজনীতিতে আসা উচিত বৃহত্তর স্বার্থে কাজ করতে গেলে।
নিশ্চিতভাবে আমি, কারণ রাজনৈতিক প্ল্যাটফর্ম ছাড়া সেইভাবে বৃহত্তর আকারে কাজ করতে গেলে এনজিও নিশ্চিতভাবে করছে, কিন্তু আমাদের যুক্তরাষ্ট্রের কাঠামো, ফেডারেল স্ট্রাকচার বা সংবিধান যেভাবে বলে বলা হয়েছে, তাতে একটি পলিটিক্স না করলে যদি সত্যিকারের মানুষের কাজ করতে হয়, জনপ্রতিনিধি হিসাবে এসে মানুষের জন্য কাজ করতে হবে।
Hello hello, লাইটম্যান কে আছেন একটু স্টেজের কাছে আসবেন।
তার জন্য আমি আমাদের দলীয় নেতৃত্ব, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে নিশ্চিতভাবে আমি বার্তা দেবো, পৌঁছাবো, ওনার কর্মকাণ্ডকে আমি তুলে ধরবো, যাতে রাজনীতিতে এসে উনি কাজ করতে পারেন, তার ব্যবস্থা নিশ্চিতভাবে করব।
লাইটম্যান একটু স্টেজের কাছে আসবেন।
আজকে শুনলাম রক্তদান শিবির হচ্ছে, সেখানে রক্ত আপনি দিয়েছেন, হাজবেন্ড এরকম একটা কাজ করছে সামাজিক, কি বলবেন?
আমার গর্বে বুক ফুলে যাচ্ছে। আমি যেন যতদিন পারি এইভাবে ওর পাশে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারবো, এটাই আমার বলার।
আচ্ছা, এর আগে কখনো রক্তদান করেছিলেন?
হ্যাঁ, আমি এর আগেও করেছি।
আজকে রক্তদানটা একটা আলাদা গুরুত্ব আছে, আপনারা নিজেরা অর্গানাইজ করেছেন, কি বলবেন এটা?
আচ্ছা, এটা হরনগরে কি?
নিজেরা অর্গানাইজ করেছি বলে আমি নিজে দিলাম বলে না, আমি চাই এইভাবে সবাই যেন দেয়, মানে রক্তের খুব অভাব, এইভাবে সবাই যেন দেয়, যেন রক্তের পরিমাণটা আরো বাড়ে, রক্ত ডোনার আরো যেন বাড়ে, এটাই।
হরনগর পঞ্চায়েতের হরনগর পঞ্চায়েতের প্রতিনিধি কি আছেন? হরনগর পঞ্চায়েতের যদি কোনো প্রতিনিধি উপস্থিত থাকেন, এটা নামটা বোঝা যাচ্ছে না, জামাল শেখ না?
যেখানে স্বামীরা যদি সামাজিক কাজ করে, সেক্ষেত্রে স্ত্রীরা সেদিকে সমস্যা করে তারা বাধা দেয়, সেক্ষেত্রে আপনি তাকে এগিয়ে নিয়ে যাওয়ার অনুপ্রেরণা দিচ্ছেন, কি বলবেন?
আবু সামা বিশ্বাস, আবু সামা বিশ্বাস আর বামন শেখ।
অনুপ্রেরণা দিচ্ছে কারণ ওর কাছ থেকে আমি অনুপ্রেরিত হয়েছি। আমার এতটা বড় মন ছিল না, কিন্তু বলে না মানে সৎসঙ্গে স্বর্গবাস, ওর কাছে থাকতে থাকতে আমি রিয়েলাইজ করেছি যে না, শুধু নিজের জন্য বাঁচলে হবে না, প্রত্যেকের জন্য আমাদের কিছু অন্তত করতে হবে।
আবু সামা বিশ্বাস কি আছেন? আবু সামা বিশ্বাস, বামন শেখ, বামন শেখকে রাইট দাও।
চাওয়ার শেষ নেই, অনেক পেয়েছি ঠাকুরের আশীর্বাদে, অনেক পেয়েছি। আমি যেন ওর সঙ্গে থেকে আরো মানুষের জন্য কিছু করতে পারি।
কি হয়েছে বলুন, আপনার কি হয়েছে?
আমার স্ত্রী চোখের সমস্যা হয়েছে একটা, হ্যাঁ, তার জন্য এখানে দেখেছি, সমস্যার সমাধানের সূত্রে এসছে, অপারেশনের ডেট পেয়েছি, ওষুধ পেয়েছি, সেই মতন আমরা যোগাযোগ করব। আর এই সাধুবাদ জানাই আমাদের এখানকার এই কর্মযোগ্যে যে অনুপ রায় আছেন, এনাকে সাধুবাদ জানাই। আর ইনি যাতে প্রতিষ্ঠিত হতে পারেন তার জন্য আমি বিশেষভাবে সরকার থেকে এসেছি। হ্যাঁ, ঠিক আছে।
কি নাম আপনার?
আমার নাম নারায়ণ চন্দ্র বিশ্বাস।
একটু আপনি একটু দয়া দয়া করে দায়িত্ব নিয়ে কয়েকজনকে পাঠান। মূল শিবির হচ্ছে আমাদের রক্তদান শিবির।
কি বলবেন?
হ্যাঁ, কোশ্চেন?
এই এই যে উদ্যোগ নিয়েছে সামাজিক কাজ, কেমন লাগছে আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খুবই ভালো উদ্যোগ। এটা মানুষের সেবা। স্বামী বিবেকানন্দের যে ইচ্ছা স্বপ্ন ছিল সেটা এখন দিনে দিনে সব জায়গায় কার্যে আমরা করছি, এটা খুবই আনন্দের বিষয়। স্বামীজি এক জায়গায় বলেছিলেন যে রামকৃষ্ণদেবকে জগৎ ভুলে যাক, তাতে কোনো এ নেই, ক্ষতি নেই, কিন্তু তিনি যে ভাব নিয়ে এসেছেন মানুষের মধ্যে শিবজ্ঞানে জীবসেবা, এই ভাবটা যাতে কার্যকরী হয়। তো আমরা অ্যাট প্রেজেন্ট আমরা দেখছি যে মানুষ কত আনন্দিত হচ্ছেন, মানুষের সেবা করছেন, এইভাবে এগিয়ে আসছেন, অপরের জন্য চিন্তা করছেন, এটাই হলো সবচেয়ে বড় পাওয়া। এটাই স্বামীজির স্বপ্ন ছিল। Thank you, ধন্যবাদ।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। আহা হা হা, মেঘের কোলে, মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। আহা হা হা।